জি, আমার একটা আমি একটা জিনিস বুঝতে পারছিলাম মাসুদ ভাইয়ের কাছ থেকে। আমি কি স্ক্রিন শেয়ার করতে পারবো নাকি প্রাইভেট সেট আপনাকে দিব, আপনি শেয়ার করবেন?
জি, আপনি প্রশ্নটা মুখেই করে ফেলেন।
মুখে বলতে আমার একটা আমি একটা হাদিস দেখাবো, ওটা একটু ওনার থেকে বুঝতে চাচ্ছি আর কি।
প্রশ্ন, হ্যাঁ, হাদিসের নাম্বার সহ বলে ফেলেন।
আচ্ছা, আমি হাদিসটা এখানে দিয়ে দিচ্ছি, ভাই উনি দেখে নিক। জি, এই যে একটা লিঙ্ক দিলাম ইসলাম ওয়েবের, হ্যাঁ ওটা ওখানে হচ্ছে যে ইবনে হাজার আসকালানির একটা ব্যাখ্যা আছে, এটা একটু বুঝতে চাচ্ছিলাম আর কি।
ইসলাম ওয়েবের।
আপনি কি বিষয় বলতে চাচ্ছেন বলে ফেলুন।
হ্যাঁ, এই হাদিসটা স্ক্রিনে নিয়ে আসলে, জি
আচ্ছা মাসুদ ভাই, আমি দেখাচ্ছি দেখাচ্ছি মাসুদ ভাই দেখাচ্ছি, আপনি একটু ওনাকে এই জিনিসটাই উনি উনি বুঝতে চাইছেন। জি বলেন।
হ্যাঁ, একটু নিচের দিকে যান আসাদ ভাই, একটু নিচের দিকে।
ওকে, কতটুকু বলবেন?
হ্যাঁ, এই এখানে এখানে একটু একটু আগে একটু আগে আর আর একটু উপরে, এই হ্যাঁ এখানে, এই যে এখানে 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 রাখেন, এখানে রাখেন, হ্যাঁ এখানে ইয়া ভাই, সরি মাসুদ ভাই, ইবনে
ওকে,
হুম হুম
আব্দুল বার, এই যে ইবনে আব্দুল বার, এই যে এখান থেকে একটু আমাকে বুঝে দিবেন এই যে লাইনটা মানে আসলে কি বুঝাইছে এখানে, ওই যে লাল মার্ক করা আছে।
মাসুদ ভাই কি দেখতে পাচ্ছেন নাকি আমি আপনাকে লিঙ্কটা পাঠিয়ে দেবো, আপনি ওখান থেকে দেখবেন?
না, আমি দেখতে পাচ্ছি না, আমিও লিঙ্কটা ওপেন করেছি।
মানে আমি
বাউলহু, দাঁড়ান, আপনি হুট হুট করে একটা লিঙ্ক দিয়েছেন, এটা তো আমার আবার সময় নিয়ে শুরু থেকে পড়তে হবে। বাবুমান তাল্লাকা ওয়াহাল ইউয়াজিহুর রাজুলু ইমরাতাহু বিত্তালাকি সারাদ জুহরি, আগে আমার এটা পড়তে হবে, হাদিস হাদিস এই বিষয়টা পড়তে হবে। চার হাজার নয়শো পঞ্চান্ন যেটা আছে, বিষয়টা হচ্ছে ফাতহুল বারি শারহ সহিহ সাহিহ বুখারী, ফাতহুল বারির একটা হাদিস।
জি
أن أزواج النبي صلى الله عليه وسلم استعاذت منه قال أخبرني عروة عن عائشة رضي الله عنه عنها أن ابنة الجوان لما أدخلت على على رسول الله صلى الله عليه وسلم ودنا منها قالت أعوذ بالله منك فقال لقد عذت بعظيم الحق بأهل بعظيم الحقي بأهلك। আপনি কি এটা বুঝতে পেরেছেন এটা এখানে কি বলেছে ভাই সাজ্জাতুল মাওলা ভাই?
হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে যে হাদিসটা আমি বুঝতে পারছি।
কি বলুন তো,
হ্যাঁ, আমি হচ্ছে যে ওই হাদিসটা হচ্ছে যে ওটা ওই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিল যে ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী, তার থেকে হচ্ছে যে আহ ওই যে আপনার হচ্ছে তালাক চাইছিল আর কি, মানে কোন স্ত্রী, তো ওখানে ওই হাদিসটা আর কি, এই হাদিসটার ব্যাখ্যাতে এখানে হচ্ছে ইবনে হাজার আসকালানি একটা ব্যাখ্যা করছেন, যেটা এখানে লেখছে ইবনে আব্দুল বার যে আজমাউল উলামা, ওখান থেকে জান্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজ তাজাওয়াজাতুন জাউনিয়া, এরকম এই যে এই লাইনটা একটু আমাকে যদি বুঝিয়ে দিতেন, মানে এখানে আসলে কি মিন করতেছে।
হাদিসটা বলুন তো একটু। এটা হচ্ছে ইবনাতুল জুয়ান, জুয়ান নামে এক ব্যক্তি, এই জন্য এই মেয়েটাকে বলা হয় জুয়াইনিয়া। এই জুয়ান, জুয়ানের মেয়ে যখন তাকে রাসূলের কাছে উপস্থিত করা হলো এবং রাসূল তার নিকটবর্তী হলেন, মানে রাসূল তার নিকটবর্তী হয়েছেন কি করার জন্য সেটা আপনারা বুঝে নেন। তখন সেই মেয়েটা বলেছে যে আমি আপনার কাছ থেকে আল্লাহর কাছে, আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তখন মোহাম্মদ বললেন যে তুমি অত্যন্ত মহান সত্তার কাছে আশ্রয় চেয়েছ। তো সুতরাং মোহাম্মদ ভাই
এটা না মাসুদ ভাই, এটা না, এটা না, এটা তো এটা তো আমি বুঝছি।
দাঁড়ান, এটা এটাকে শেষ করি, এটা এটা তখন মোহাম্মদ শেষে ওই মেয়েটাকে বললেন যে তুমি তোমার পরিবারের সাথে চলে মিলিত হও।
আচ্ছা ঠিক আছে, জি
তার মানে আমরা এখানে বুঝতে পারলাম যে একজন ব্যক্তি মানে জুয়ান নামে এক ব্যক্তি তার মেয়েটাকে মোহাম্মদের কাছে হাজির করা হয়েছে।
জি
বিয়ের কথা এখানে কিন্তু বলা হয়নি ভাই, হুম, হাজির করা হয়েছে।
জি জি
মোহাম্মদ সেই মেয়েটার নিকটবর্তী হয়েছেন এবং উদ্দেশ্য কি, একটা মেয়ের নিকটবর্তী মোহাম্মদ কেন হয়েছেন সেটা বুঝতেই পারছেন। আমি সেই প্রসঙ্গে একেবারে স্পষ্ট শব্দ উচ্চারণ করলাম না। মোহাম্মদ তার নিকটবর্তী হয়েছেন বিশেষ কিছু করার জন্য।
জি
তখন সেই মেয়েটা বলেছে আমি আপনার থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তখন মোহাম্মদ সেই মেয়েটার সাথে কিছু করলো না, যা করার ইচ্ছা ছিল সেই কাজটা আর করলো না।
জি
এটা আমরা এই হাদিসটা বুঝলাম। এবার আপনি বলুন, এখান এখন আপনি বলছেন যে সরাহ যেটা আছে লাল টিক মার্ক করা, সেখানে আপনি এটা কি বুঝতে চাচ্ছেন আপনি?
জি এখানে আর এখানে এই এই যে মানে ব্যাখ্যাটা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা আছে যে আপনি মাঝ বরাবর দেখবেন এখানে আছে লাল মার্ক করা আছে যে ইবনে আব্দুল বার আজমাউল উলামা, এই যে এখান থেকে এই যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজা জাউনিয়া, হ্যাঁ এই এই লাইনটার মানে কি?
দাঁড়ান, আপনি বলছেন কি এই যে দুইশো দুইশো উনসত্তর যে লেখা আছে এখান থেকে আমি যাব?
এই যে দেখেন লাল মার্ক করা আছে, আমি তো আরবিকে অত বেশি জানি না আপনার মতো, তো যতটুকু এই যে এখানে কলা আপনি আবলু ইবনে আব্দুল বার, দেখেন লাল মার্ক করা আছে একটু, হ্যাঁ একেবারে মাঝ বরাবর দেখা যাচ্ছে।
ইবনে আব্দুল বার কোথায়?
আচ্ছা আমি আমি কি একটু স্ক্রিনটা শেয়ার করবো আসিফ ভাই? আমি
আপনি শেয়ার করেন প্লিজ, ওইটা ওটাই ভালো হবে, আপনি করেন। জি
জি জি জি জি সেটাই করতেছি, তাহলে আমি একটু স্ক্রিনটা শেয়ার করি তাহলে।
ওকে,
এই যে এই যে এই আমার স্ক্রিনটা কি এখন দেখা যাচ্ছে ভাই?
দাঁড়ান, আসবে তারপরে আমি দিচ্ছি, দাঁড়ান এক সেকেন্ড। কোন স্ক্রিন সাজ্জাদুল মাওলা পেয়েছি।
হ্যাঁ এই যে এই যে এই এটা মানে যেটা এতক্ষণ দেখাচ্ছিলাম, এই যে এখানে
হ্যাঁ ক্বালা ইবনে আব্দুল বার, হ্যাঁ হ্যাঁ আজমাউ আলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজাল জুয়াইনিয়া। আচ্ছা, তার মানে উম্মতের উলামায়ে কেরাম একমত হয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুয়াইনিয়াকে বিয়ে করেছিলেন। ওয়াখতালাফু ফি সাবাবি ফিরাকিহি, দাঁড়ান, ওই যে আপনারা বলেন আগে পরে
এখানে এটা কি জুয়ারিয়া না জাউনিয়া?
এটা জুয়াইনিয়াও পড়ে জাউনিয়াও পড়ে।
আচ্ছা আচ্ছা জি ঠিক আছে,
মাসুদ ভাই, উনি যে ঘটনাটা বলছেন ওই ঘটনাটা তো দুইজন নারীকেই মোহাম্মদ একই কাজ করছিলেন।
ও না, সরি না, জুয়াইনিয়া হবে না, জাউনিয়াই হবে, কারণ নুনের আগে ইয়া নেই। হ্যাঁ বলুন,
হ্যাঁ হ্যাঁ তার মানে এখানে আমরা ইবনে হাজার আসকালানির যে ব্যাখ্যাটা সেখান থেকে দেখলাম যে এখানে উনারা বলতেছে ওলামাদের মধ্যে ইজমা আছে যে জাউনিয়াকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেছিলেন, তাই না?
জাউনিয়াকে বিয়ে করেছেন, দাবিটা কে করেছেন ভাই?
না এটা ওলামাদের মধ্যে ইজমা আছে, ইবনে হাজার আসকালানির ব্যাখ্যাতে আছে এটা।
না, আমি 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 বলছি দাবিটা কে করেছে?
মানে কোন দাবি এখানে যেটা দেখাচ্ছে ওটা নাকি
না, এই যে এই যে এই যে দাবিটা যে ওলামায়ে কেরাম ইজমা করেছেন যে জাউনিয়ার বিয়ে, জাউনিয়াকে মোহাম্মদ বিয়ে করেছেন, এই দাবিটা এখানে কে তুলেছে? মানে এই যে ইজমার দাবিটা কে করেছেন?
ইবনে আব্দুল বার বলছেন এটা?
ইবনে ইবনে আব্দুল বার। এখন ইবনে আব্দুল বারের কথা আপনি চাইলে গ্রহণ করতেও পারেন, বর্জনও করতে পারেন, কারণ ইবনে আব্দুল বার কোনো সাহাবী না।
জি
হ্যাঁ বলুন।
জি না এই ব্যাখ্যাটা তো নিয়ে আসছে যে আপনার এই ইবনে হাজার আসকালানি, ওনার কথা কি গ্রহণযোগ্য?
ইবনে হাজার আসকালানির কথা ওই হাদিসের মানদণ্ড দিয়ে দেখতে হবে, কোরআনের আয়াত দিয়ে দেখতে হবে, তারপর গ্রহণ করা হবে কি হবে না সেটা তখন দেখতে হবে, দেখবো আমরা।
আচ্ছা আচ্ছা তাহলে
আচ্ছা, আমি আমি বুঝতে পারি শান্ত। আমি আমি আপনি কি প্রশ্নটা করছেন, আ আমি আপনাকে বলবো এই বিষয়ে আপনি সবচেয়ে ভালো হয় আপনি এই ভিডিওটা দেখে নেন। এই ভিডিওতে পুরো দলিল দিয়ে এটা এটা করা হয়েছে এবং এই ভিডিওতে যদি কোনো দলিল আপনার ভুল মনে হয়, দর্শকরা দেখে নিতে পারেন।
হ্যাঁ, এটা আমি দেখছি ভাই। হুম।
আপনি এই ভিডিওর চ্যালেঞ্জ হিসেবে আপনি আরেকটা একটা কাউন্টার দিয়ে একটা ভিডিও বানান। সেই ভিডিওটি ইমরান মুফতি ইমরান বিন বশির দেখুক, দেখে তিনি আবার একটা কাউন্টার দেবেন। কারণ একজন সমালোচক আমি শুনেছিলাম তাকে সমালোচনা করে একটি ভিডিও বানিয়েছিলেন, তিনি সেটা সুন্দরভাবেই কাউন্টার দিয়েছেন। সুতরাং আমি আমার আমার মনে হয় যে
না, উনি তো আমাদের গুলো মনে হয় শুনে, আহ, আসাদ ভাই উনি তো হচ্ছে যে আমাদের ভিডিও শুনে বলে মনে হয় না, কারণ আর আমাদের গুলো কাউন্টার উনি তো উনি তো যে মুফতি মানুষ, আমরা তো মুফতি না ভাই। তো এখন
আচ্ছা, তাহলে আপনি এখন এখন যেখানে এই এই যে একটা একটা আপনি উদ্ধৃত করছেন, আপনি নিজেও কিন্তু এই বিষয়ে কনফিউজড, হ্যাঁ? এবং আপনি মাঝখান থেকে এসে যদি মুফতি মাসুদ সাহেবকে বলেন, তাহলে এই রিলেভেন্ট অনেক লম্বা আলোচনা করতে হবে, যেটা আসলে আমাদের ইয়ার শো এর উদ্দেশ্য না। আপনি যদি এই মুফতি ইমরান বিন বশিরের ভিডিও নিয়ে কোনো বক্তব্য থাকে, তাকে কমেন্ট করতে পারেন, অথবা আপনাদের যারা স্কলার আছেন তারা এটা কাউন্টার করতে পারেন।
জি জি
তিনি তো বেশ সুন্দরভাবেই দেখলাম যে এগুলোর ইয়ে করছেন।
জি
কেউ কেউ গালাগালি করছেন, গালাগালির পাল্টা গালাগালি আসে।
আসিফ ভাই, হ্যাঁ আমরা আসলে এটা চাই, গালাগালি না হোক, গালাগালি না করে আলোচনা হোক, এটা আমরা চাই।
জি জি জি
এখন আসিফ ভাই আমার বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এখানে মানে আমি আসলে লং ডিসকাশন করতে আসি নাই, আমি হচ্ছে যে একটা মানে এই যে আপনারা বা আপনাদের পক্ষ থেকে যারা এই বিষয়গুলো দেখা আর কি, এটার কাউন্টারে একটা জিনিস পাইলাম, সেটা হচ্ছে যে আমি এখানে আপনাদের একজন যিনি মুফতি মাসুদ ওনাকে দেখালাম যেখানে আসলে কি লেখা আছে।
হুম হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমি দেখালাম। আমি হচ্ছে যে কি মানে আরেকটা জিনিস একটু দেখাতে পারি যদি আপনি অ্যালাউ করেন, এই আপনাদের ওয়েবসাইট থেকে।
আমার মনে হয় আমার মনে হয় এই প্রসঙ্গে দেখেন, আপনি এই এই যে এখন যে হাদিসটা দেখেছিলেন না, এইটা কিন্তু মুফতি ইমরান বিন বশির তিনি একদম ভালো করে ব্যাখ্যা করেছেন যে এই জাউনিয়া নামের দুইজন ব্যক্তি এবং এটা কার ঘরে কিভাবে, একদম পুরো ডিটেইলে হাদিসের ব্যাখ্যা সহ এবং সেগুলো সহিহ হাদিস দিয়ে তিনি ব্যাখ্যা করেছেন।
জি আসাদ ভাই এটা দেখা নাই, আসাদ ভাই এই এখন আমি যেটা দেখাচ্ছি এটা দেখা নাই, আর ওই যে দুজন ব্যক্তি কিনা।
তাহলে আপনি এটা এটা গিয়ে এটা গিয়ে ইমরান বিন বশির বশিরের নিচে ওখানে গিয়ে কমেন্ট করেন।
সাজ্জাদুল মাওলা শান্ত,
আমি আমি শিওর, আমি নিজেও তাকে বলবো যে আপনার এই ব্যাখ্যাটা কি, আপনি ওইখানে কমেন্ট করেন, সেই কমেন্টটা উনি পড়ে নেবেন।
জি
Thank you.
আচ্ছা সাজ্জাদুল মাওলা শান্ত ভাই, সাজ্জাদুল
আচ্ছা ঠিক আছে, আমি আমি কমেন্ট করবো আসাদ ভাই। জি জি
G, thank you.
মাওলা শান্ত ভাই শোনেন, আপনি একটু একটু আপনাকে থামাচ্ছি।
বলেন।
আপনি যে হাদিসটা দেখালেন না, এবং সেখানে আপনি ইবনে হাজার আসকালানির যে ফাতহুল বারি আছে সেই কিতাব থেকে আপনি দেখিয়েছেন, এখানে আপনি কিন্তু একটা জায়গায় লাল মার্ক করে সেটাকে আমাকে পড়তে বললেন আর সেটা আমাকে দেখালেন যে ক্বালা ইবনে আব্দুল বার, ইবনে আব্দুল বার বলেছেন, কিন্তু তার আগে পরে পুরো বক্তব্যটা যদি আমি পড়ি তাহলে কিন্তু অনেক কিছু ক্লিয়ার হবে।
জি
যেমন আপনি যেমন হাদিসটা, হাদিসের পরে ইবনে হাজার আসকালানি কি কি বলেছেন সবগুলো যদি আমি পড়ি, আপনি যদি চান আবার যদি চান যে ওই লেখাটা আবার আপনি দেখান, আমি পুরোটা পড়ে দর্শকদেরকে শোনাই শুরু থেকে শেষ পর্যন্ত।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। জি ঠিক আছে, আমি শেয়ার করছি।
হ্যাঁ, আপনি চাইলে সেটা দেখাতে পারেন, আমি পুরোটা তর্জমা করে দিচ্ছি।
এই যে আমি শেয়ার করলাম, আপনি ইয়ে করেন। জি
একটু একটু স্ক্রিনটার পাশে মানে এই ডান ডানে অথবা বামে একটু ছোট করেন, তাহলে এটা পুরো বড় হয়ে আসবে আর কি, আপনার সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি এটা করা যায় কিনা। আহ
হ্যাঁ, আপনার স্ক্রিন থেকে ডানে অথবা বামে একটু ছোট করেন আপনার স্ক্রিন থেকে।
হ্যাঁ আমার স্ক্রিনে করতেছি, কিন্তু এটা তো হচ্ছে না আমার এখানে।
না না না, পুরো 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 ব্রাউজার, পুরো ব্রাউজারটার ব্রাউজারের পাশে, মানে ব্রাউজারটা আপনার ট্যাবটাকে একটু ছোট বড় করেন।
আমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা, আমি এটা একটু জুম করে দিই, তাহলে আবার করে দেখাবে। আপনি যেটা বলতেছেন আমি আসলে বুঝতেছি না এটা। জি আচ্ছা, এটা হচ্ছে হাদিসটা।
দাঁড়ান আমি দেখি এটা লেআউটটা লেআউটটা ওইভাবে মানে সুবিধা হচ্ছে না। আচ্ছা, এখানে মাসুদ ভাই পড়তে আপনার সুবিধা হচ্ছে?
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। জি, এটা হাদিসটার ব্যাখ্যা এখান থেকে শুরু আর কি। ঠিক আছে, আপনি তাহলে এখান থেকে পড়েন ভাই। জি
মাসুদ ভাইকে শুনতে পাচ্ছি না আবার।
আচ্ছা হ্যাঁ, এটা একটা অধ্যায় আমরা দেখতে পাই সহিহ আল বুখারী দুইশো পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো উনসত্তর। কাযা লিল জামি'i ওয়া হাযা তারজুমা মান ক্বালা ফাকানা লাম ইউযহির ওয়াজহাহু ওয়া আযান্না আল মুসান্নিফ ফাকাসদা ইসবাত মাশরু। আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ বিষয় না। এখানে একটা বিষয় আছে, আলামা ইযা ওয়াকা মিন গায়রি সামা হাদিসুন আখরাজাহু আবু দাউদ ওয়া গায়রুহু আ'আল্লা বিল ইরসাল ওয়া আম্মাল মুজাত ফাআশারা ইলা আন্নাহা খিলাফুল আওলা আওলা লিআন্না তারকাল মুওয়াজাতি আওকাফু। আচ্ছা, এগুলো গুরুত্বপূর্ণ। আহাদুহা হাদিস আয়েশা, এখান থেকে গুরুত্বপূর্ণ। কাউলুহু ইন্না ইবনাতাল জাউন, জাউনের মেয়ে, জাউন বা জুয়ান যেটাই হোক, জাউনের মেয়ে, জাদা ফি নুসখাতি সানআনি আল এই কালাবিয়া, সানআনি তার যে সংস্করণ আছে তাদের লেখা বইয়ের মধ্যে তিনি লিখেছেন, সেটা হচ্ছে কালাবি গোত্রের মেয়ে সে। ওহা বাঈদুন আলামা সাউবাইয়িন, বলছে যে ইয়ে সানআনির মতটা গ্রহণযোগ্য নয়। ওয়াকা ফি কিতাবিল সাহাবাতি লি আবি নুআইম মিন তারিকি উবাইদুল্লাহ উবাইদ ইবনে আল কাসিম আন হিশাম ইবনে উরওয়া উরওয়া আন আবিহি। আচ্ছা, উবাইদ ইবনে কাসিম হিশাম ইবনে উরওয়া থেকে এবং হিশাম ইবনে উরওয়া তার বাবা থেকে বর্ণনা করেছেন আন আয়েশা, এবং যেটা উরওয়া বর্ণনা করেছেন সেটা হচ্ছে আয়েশা থেকে বর্ণিত, আন্না উমরাতা বিনতুল জাউন তাআওয়াদাত মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা উদখিলাত আলাইহি ক্বালা লাকাদ উযতা বিমাআয বা বিমুআয। আয়েশা বলছেন যে উমরা বিনতুল জাউন, অর্থাৎ জাউনের মেয়ে উমরা, মেয়েটার নাম ছিল উমরা বা আমরা যেটাই হোক, কারণ জের জবর পেশ দেওয়া নাই। তো জাউনের মেয়ে উমরা, সে রাসূলুল্লাহর কাছ থেকে আশ্রয় প্রার্থনা করেছিল, মানে রাসূলের হাত থেকে বাঁচতে চেয়েছিল, সোজা কথা। আশ্রয় প্রার্থনা করা মানে তার কাছে বাঁচতে চাওয়া। যখন তাকে, সেই মেয়েটাকে রাসূলের ঘরে প্রবেশ করানো হয়েছে বা রাসূলের কাছে প্রবেশ করানো হয়েছিল, তখন সেই মেয়েটা রাসূলের কাছ থেকে বাঁচতে চেয়েছিল বা আশ্রয় চেয়েছিল। রাসূলের কাছে না, কিন্তু রাসূলের কাছ থেকে অন্য কারো কাছে আশ্রয় চেয়েছিল, সেটা আল্লাহর কাছে হতে পারে। তখন রাসূল বললেন কি, লাকাদ উযতা বিমুআয, তুমি আশ্রয়, উপযুক্ত আশ্রয় দানকারীর কাছে আশ্রয় চেয়েছো। অর্থটা ইন মানে ইনার মিনিংটা এরকমই। আল হাদিস। উম এবার এখানে দেখুন, আমরা কিন্তু হাদিসের মধ্যে কোথাও পাচ্ছি না সাজ্জাতুল মাওলা শান্ত, হাদিসের মধ্যে কিন্তু পাচ্ছি না যে তার সাথে মুহাম্মদের বিয়ে হয়েছে। হাদিসের মধ্যে আছে,
আচ্ছা ভাই, আমি এসে তাহলে সেটা একটু দেখাই আপনাকে একটু, আমি সেটা একটু দেখাচ্ছি তাহলে। এই
আপনি হাদিসের বক্তব্য থেকে দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাদিসের মধ্যে দেখাচ্ছি, এই দেখেন আমার স্ক্রিনে শেয়ার, আমি সংশয় ডট কম থেকে ইয়েটা ইয়ে করলাম। এই যে দেখেন এখানের মধ্যে আপনাদের সংশয় ডট কম এর যে লেখাটা আছে সেটা হচ্ছে যে আহ এই যে এখানে দেখেন, আমি একটু জুম করে দিই এটা, তাহলে দেখতে সুবিধা হবে।
এই যে দেখেন, এই, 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 এই যে আলোচনাগুলো আপনাদের আসিফ মহিউদ্দীন এখানে নিয়ে এসেছে, নারীর অনিচ্ছায় গায়ে হাত দেওয়া, এই যে হাদিসটা যেটা নিয়ে এই এত বিতর্ক পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন, এটা নিচে দেখেন এখানে এই যে ভাই এখানে দেখেন উনি এসেছে সহিহ আল বুখারীর পঞ্চম খণ্ড থেকে একটা রেফারেন্স নিয়ে আসছে। দেখেন রেফারেন্সের মধ্যে কি বলা আছে দেখেন, যে এখানে বলা আছে যে, যে এই যে দেখেন আহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহধর্মিণী তার থেকে মুক্তি প্রার্থনা করেছিলেন, মানে যে হাদিসটা আমরা এতক্ষণ ইসলাম ওয়েব থেকে পড়তেছিলাম যে ইবনে হাজার আসকালানির ব্যাখ্যা, তো কোন সহধর্মিণী দেখেন এটা একটু মাথায় রাখবেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছে কি, জাউনের কন্যাকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠানো হলো আর তিনি তার নিকটবর্তী হলেন, তখন সে বলল আমি আপনার কাছে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। এবং আরো একটা হাদিস দেখাই, এই এখান থেকে দেখাই।
আচ্ছা আচ্ছা বুঝছি। শান্ত ভাই, শান্ত ভাই এক মিনিট এক মিনিট এক মিনিট। আপনি আপনি যে প্রসঙ্গে মাসুদ ভাই আমি বলে দিই, শান্ত ভাই যে প্রসঙ্গে কথা বলছেন আমি এটা একটু আপনাকে ক্লিয়ার করে দিই।
জি
এই বিষয়ে মুফতি ইমরান বিন বশির একটি ভিডিও করেছেন এবং এইখানে দুটো ভিডিও করেছেন মূলত জাউনিয়ার ব্যাপার নিয়ে উনি উনি দুটো ভিডিও করেছেন এবং সেই দুটো ভিডিওতে উনি স্পষ্ট করেছেন হাদিস দিয়ে একদম, বুঝছেন মাসুদ ভাই? তো এই বিষয়ে যদি মানে শান্ত ভাইয়ের কোনো প্রশ্ন থাকে আপনি ইমরান বিন বশিরকে করতে পারেন, কারণ আপনি যেটা এটা আমাদের লাইভটাকে দীর্ঘায়িত করবেন, হ্যাঁ, এতে আর কিছুই হবে না। আর আমি মুফতি ইমরান বিন বশিরকে তিনি তিনি এখন অ্যাভেলেবল নেই, তিনি ভিডিও শুট করছেন না, আমি শেষ শেষ করতে শেষ করতে দেন আমাকে।
আচ্ছা, উনি কি আজকে আসবে? উনি, আমি ওনার এই ভিডিওটা দেখেছি আসিফ ভাই, আমি ওনার এই ভিডিওটা দেখেছি। জি বলেন।
যে উনি এখন ভিডিও শুট করছেন এই মুহূর্তে, তো উনি ওনার ভিডিও শুট করা শেষে উনি আসবেন, এসে আপনার এই রিলেটেড যেহেতু এই বিষয়টা উনি খুব ভালো করে গবেষণা করেছেন, তো এই বিষয়টা উনি এসে আপনাকে ব্যাখ্যা যদি উনি অ্যাভেলেবল থাকেন অবশ্যই দেবেন।
জি
আপনি ততক্ষণ ব্যাক স্টেজে থাকেন, তাহলে আপনার সুবিধা হবে। নইলে আপনি একটা জিনিস দেখাবেন মাসুদ ভাইকে।
আসিফ ভাই, দুই দুটা মিনিট কি সময় পাবো আমি? দুটো মিনিট কি সময় পাবো আমি?
জি
দুই দু মিনিট বেশি না, দুই মিনিট কি সময় পাবো?
হ্যাঁ নিশ্চয়ই বলেন।
আচ্ছা, স্ক্রিনটা তাহলে একটু ইয়ে করে দেন, আমি একটু ওই মানে আচ্ছা তার আগে একটু বলি মাসুদ ভাই, আপনি আপনি যেটা চাইছিলেন,
স্ক্রিনে দরকার নাই তো, আমি আমি আপনাকে আবার বোঝাই ভাই, যেহেতু মাসুদ হ্যাঁ যেহেতু মাসুদ ভাই যেহেতু মাসুদ ভাই এই বিষয়টা ভিডিও আপলোড করেননি, ওনাকে এটা পুরো হাদিস আপনি যে রেফারেন্সগুলো দিবেন পড়তে হবে।
না না আমার স্ক্রিন অ্যাড করতে হবে না। জি আমি বলতেছি যে জি
কারণ আপনি কি চান দর্শকরা বসে বসে এই হাদিস পড়ুক তারপরে তিনি একটা সমাধানে আসুন?
না না
তাহলে তাহলে ইমরান বিন বশির উনি আশা করি যুক্ত হবেন। আমি ওনাকে লিঙ্ক পাঠিয়ে রাখি, যদি আমি ফোন করেছিলাম ওনার ফ্রেন্ডকে, ওনারা ভিডিও শুট করছেন, তো আমি চেষ্টা করবো যে ওনাকে যুক্ত করার জন্য।
জি
তাহলে আপনার এই প্রশ্নগুলো করলে উনি টপাটপ উত্তর দিতে পারবেন, এটা ভালো হবে না?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, অবশ্যই এটা তো আরো ভালো হয়। তাহলে আমি আমি দুই মিনিট সময় নিয়ে এরপরে আসছে যে আপনারা নতুন গেস্ট যুক্ত করেন।
হুম
তার আগে মাসুদ ভাইকে বলি, মাসুদ ভাই যেটা চাইছিলেন মানে ওই যে ওই লেখাটা, এটা তো খুব বেশি বড় লেখা না, ওই লেখাটা কি পড়ে শেষ করবেন আপনি মাসুদ ভাই?
ওকে ওকে
আপনি চাইলে শেষ করতে পারেন।
আর তো দরকার নাই ভাই, আমি তো আপনার শান্ত ভাই আপনি সহজ জিনিসটা বোঝেন না।
কোন লেখা, কোন লেখাটা?
আমি আমি বললাম যে এই হাদিসগুলো দরকার মাসুদ ভাইকে দরকার নাই তো, মাসুদ ভাইকে পড়ে পুরো জিনিসটা পড়ে এই রিলেভেন্ট আরো হাদিস পড়ে তারপরে ওনাকে একটা সমাধান দিতে হবে।
না না মাসুদ ভাই চাইলে পড়বে আর কি। হুম জি
এটা পৃথিবীর যে কোনো আদালতে দেখবেন যে হঠাৎ করে একটা কেস তুললে কি বলে, একটা ডেট দিয়ে দেয়, কারণ এই বিষয় তাকে জাজকেও পড়তে হয়।
জি
জাজ তো এমন না যে ধরেন সে মানে মানে যে এই এই যে কোনো বিষয়ে একটা ফতোয়া দিতে হলে তাকে তো পড়তে হবে। এখন লাইভের মাঝখানে আপনি একটা প্রসঙ্গ তুললে এই প্রসঙ্গে কথা বলতে গেলে এটা পৃথিবীর কেউই মানে আপনি যদি যে কাউকে বলেন না কেন, এটা আসলে প্রশ্নকর্তার এই এইটা বিবেকের পরিচয় হয় না যে একটা জিনিস এসে মানে লাইভে এটার সমাধান দিয়ে আসা, তাই না?
জি জি ঠিক আছে ঠিক আছে আসিফ ভাই, আমি তাহলে আমি একটু শেষ করে ফেলি তাহলে।
তো আপনি একটু অপেক্ষা অপেক্ষা যে জি
আমি হচ্ছে যে এক দুই মিনিটের বেশি নিব না। আমি হচ্ছে যে মুফতি মাসুদ ভাইকে একটা প্রশ্ন করি। মুফতি মাসুদ ভাই, মানে ইসলামের যে এই উসুল, মানে হাদিসের যে উসুল, এই সেটা অনুযায়ী যখন কোনো হাদিসে অস্পষ্ট বিষয় থাকে, হ্যাঁ, এই অস্পষ্ট বিষয়ের ব্যাখ্যা করার উসুলটা কি? এটা কি যে নিজের মতো করে ব্যাখ্যা করা যায়, নাকি অস্পষ্ট বিষয়টাকে কোরআন হাদিসের দলিল দিয়ে ব্যাখ্যা করতে হয়, কোনটা?
না, এটা তো অস্পষ্ট বিষয়টা কোরআন হাদিস বা অন্য কোনো আপনার নস দিয়ে ব্যাখ্যা করতে হবে।
আচ্ছা, মানে নিজের মতো করে কি ব্যাখ্যা করা যায়? যেমন ধরেন আমি একটা হাদিস বললাম যেটা
না, যাবে না। না, জাকির জাকির নায়েক শোনেন, জাকির নায়েক যেভাবে নিজের মতো করে ব্যাখ্যা করে ওটা ইসলামে জায়েজ নেই। হ্যাঁ বলুন।
ঠিক আছে, তাহলে না জায়েজ না হলে তো জাকির নায়েক না, যেই করুক সেটা জায়েজ নাই, সেটা যেই করুক সেটা শুধু জাকির নায়েক।
হ্যাঁ হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে তাহলে ধরেন হচ্ছে যে কোনো হাদিস, তাহলে আমরা এই এই মুফতি মাসুদ ভাই আমাকে যেটা বললেন যে কোরআন হাদিসের যে কোনো স্পষ্ট বিষয়কে কোনো একটা হচ্ছে যে কোরআন হাদিস অথবা কোনো নস দিয়ে এটাকে ব্যাখ্যা করতে হবে, নিজের মতো করে ব্যাখ্যা করা যাবে না। তো এটাই হচ্ছে যে একটু আমি জানতে চাইছিলাম আর কি। আর জাস্ট এই তিরিশ সেকেন্ডে শেষ করে দিচ্ছি। মানে এই হাদিসগুলো নিয়ে যে বিতর্কগুলো হচ্ছে, আমি যেটা দেখলাম এখানে মানে যেই পড়তেছে আপনাদের পক্ষ থেকে তারা হচ্ছে নিজের মতো করে একটা ব্যাখ্যা দাঁড় করছে যে এরকম হতে পারে, কিন্তু সেটাকে তারা হচ্ছে যে কোনো নস নিয়ে আসতেছে না, বা তারা কোনো কোরআন হাদিসের দলিল নিয়ে আসতেছে না এই ব্যাখ্যার পক্ষে।
না না, এখানে আপনি এখানে আপনি এখানে আপনি একটু ভুল করলেন।
জি,
আমরা যারা আমরা যারা এই কি বলে প্রগতিশীল, আমরা যারা মুক্ত মনা বলি, আমরা কিন্তু কোরআন হাদিসকে কোরআন হাদিস দিয়ে ব্যাখ্যা করি। কিন্তু যারা মুমিন তারাই করে কি ওই বাঁচার জন্য মিথ্যার আশ্রয় নেয় এবং হচ্ছে জাকির নায়েকের মতো গোজামিল দেয়। জাকির নায়েক যেরকম বলেছে ওয়াকামারাম মুনিরা মানে হচ্ছে চাঁদের নিজস্ব আলো আছে, অথচ ওই আয়াতটাই বলছে চাঁদের নিজস্ব মানে চাঁদের নিজস্ব আলো নেই বলছে জাকির নায়েক, অথচ ওই আয়াতটাই বলছে চাঁদের নিজস্ব আলো আছে। এই যে গোজামিল দেওয়া,
এটা নিয়ে আরেকদিন এটা তো ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ডিকশনারি তো ভাই, ওই ওই ডিকশনারি তো আছে যে ওই শব্দটার অর্থ যে মানে ধার করা আলো, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করা যায়, কোনো সমস্যা নেই।
না সেটা না, আপনি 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 এটা
জি জি শান্ত ভাই আপনাকে ধন্যবাদ। আমি জি মাসুদ ভাই এটা বলছিলাম কারণ আমি এই জিনিসটা জানি যে মুফতি ইমরান এই ভিডিওটা করেছেন, তো এই বিষয়ে ওনার সাথে ডিসকাস করলে এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। আমরা একটু অপেক্ষা করি, উনি ভিডিও শেষ করে আশা করি যুক্ত হবেন। শান্ত ভাই একটু থাকেন, মানে আপনি ব্যাক স্টেজে থাকেন কেমন? আমি
আমি
হ্যাঁ, মুফতি ইমরান
আপনাকে
ব্যাক স্টেজে না, আমি ভিডিওটা দেখতেছি, আমি উনি আসলে আমি যুক্ত
যদি
জি জি
হবো আর কি।
হ্যাঁ
জি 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 ওকে ওকে
ঠিক আছে,
মুফতি ইমরান আসলে আপনি আবার যুক্ত হবেন, ঠিক আছে?
ওকে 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 সাজ্জাদ সাহেব যুক্ত হবেন।
ঠিক আছে।
আজকে সাজ্জাদ ভাইকে ধন্যবাদ দিই যে উনি যথেষ্ট বোঝার চেষ্টা করেছেন।
গলাকাটা মুরগির মতো লাফালাফি করেছি, আমি কান্না করেছি সেই সাড়ে চোদ্দশো বছর আগের এই গণহত্যাকে নিয়ে, যে মানুষগুলোর সঙ্গে আমার আত্মার কোনো সম্পর্ক নাই, আমার রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি বুঝতে পেরেছি তারা মানুষ ছিল। চারশো মানুষকে একদিনে জবাই করার আপনি ব্যাপারটা একটু কল্পনা করুন।
যদিও সংখ্যাটা এখানে এ সংখ্যাটা কয়েকটা আছে, চারশো চারশো হাদিসটাই বরং দুর্বল, তোমার সাতশো আটশো নয়শো এরকম সংখ্যা আছে।
সংখ্যা কখনো হয়েছে এখানে, হ্যাঁ এরকমও আছে।
হুম
আমি কমটাই ধরলাম, আমি কমটাই
উনি কমটাই ধরেছেন, উনি কমটাই ধরেছেন। জি
হ্যাঁ হুম
ধরলাম। আপনি চারশো মানুষের কথাই কল্পনা করুন, যেখানে অনেক আলেম একমত হবেন, আমি কমটাই ধরেছি।
হুম
চারশো মানুষ কি কম? একদিনে জবাই করাটা একজন নবী।
হুম
আমি যদি ইসলাম ধর্মটাকে সত্য আমি ভাবতাম, যদি মনে করেন আমি নবী,
এবং সেখানে এবং তুমি দেখো সেখানে কিন্তু শিশুও ছিল, মানে শিশুদেরকেও মুহাম্মদ জবাই করে হত্যা করেছে কেবলমাত্র ইহুদি হওয়ার অপরাধে।
হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি সহিহ বুখারীর হাদিস থেকে যদি আপনি দেখেন, এই সাবালকত্ব পরীক্ষা করবার জন্য প্রত্যেকটা পুরুষকে ন্যাংটো করা হয়েছে, নগ্ন করা হয়েছে, নগ্ন করে তাদের গোপনাঙ্গের চুল পরীক্ষা করেছে।
হ্যাঁ হুম।
জি মাসুদ ভাই, এখানে আপনি চারশোর হাদিসটাই বরং জয়ীফ এরকম একটা কথা বলেছেন।
মাসুদ ভাইকে শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, যে লাইভে আছেন উনি কি উনি কি দেখাতে পারবেন যে চারশো হাদিসটা কি বলে সবল হাদিস? দেখাতে পারলে আমি বলবো যে হ্যাঁ আমি।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি চারশোর হাদিস সহি দেখাতে পারবো তো।
আচ্ছা, এবার আটশো অন্য অন্য যে সংখ্যাগুলো যেগুলো আছে, যে আটশো নয়শো বা নয়শো সংখ্যাটাকে আপনি কি ভুল বলছেন?
আ- আমি তো ভাই এগুলা জানি না, আপনি যে দাবি করছেন বার্ডেন অফ প্রুফ তো আমার ঘাড়ে, বাকিগুলা যাই হোক চারশোর যে জয়ীফ এটা তো আপনি দেখাতে হবে না, বাকিগুলো তো আমি জানি না, এখানে তো আমার বার্ডেন নেই, বার্ডেন আপনার ঘাড়ে, আপনি দেখাতে হবে যে চারশোটা জয়ীফ কিভাবে। আমার তো দাবি এখানে কিছু নাই ভাই।
আচ্ছা, আপনি তাহলে চারশো আপনি তাহলে চারশোটা একটু দেখান আমাকে, দেখি হাদিসটা একটু আমাকে দেখান।
চারশোটা আপনি একটু দেখান জয়ীফ। আহ, মাসুদ ভাই, দাবি তো আপনার না, যে আপনি দাবি করেছেন যে যখন আমরা বলি সৃষ্টিকর্তা আছে তখন প্রমাণ তো আমরা দেই।
না না না, আমার আমার দাবি দাবি আমি না না দাবি আমার আমি করেছি ঠিক, কিন্তু এখন আমার কাছে প্রমাণ নেই। আপনার কাছে যদি চারশো হাদিসটা সহি, আপনি যেহেতু চ্যালেঞ্জ করেছেন, তাহলে চারশো হাদিস সহি সেটা আপনার দেখাতে হবে। চারশো হাদিসটা সহি হতেই পারে, কিন্তু সেটা তাহলে আপনি এখন আমাকে দেখাতে হবে যে চারশো হাদিস সহি, সেটা আপনি আপনি তো ভাই আপনি তো যাচাই বাছাই ছাড়া আসেননি।
হ্যাঁ,
আচ্ছা শোনেন, আপনি কি যাচাই বাছাই ছাড়াই আমার সাথে লাইভে কথা বলতে এসেছেন নাকি যাচাই বাছাই করে নিয়েছেন?
আচ্ছা, চারশোর হাদিসটা আমি তাহলে দেব। তাহলে আমার আরো কয়েকটা প্রশ্ন আপনি যদি দেন, আরো কয়েকটা জায়গায় আরেক আপনি এরকম সরি এটা আমি বলার জন্য আপনি এরকম মিথ্যা কথা বলেছেন।
ভাই আগে এটা এটা শেষ করেন, এটা এটা শেষ করেন, এটা শেষ করেন ভাই,
একটা শেষ করেন, একটা শেষ করেন, তা
আচ্ছা
না ই করার দরকার নাই তো।
একটা শেষ করলে ভালো হবে।
আচ্ছা, চারশোর হাদিসটা আমি দেবো তাহলে। তো তাহলে একটু
জি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দিন, নিশ্চয়ই দিন।
ওয়েট করেন, আমি ফোনে আছি যে। ওকে ওকে ওকে, একটু ওয়েট করেন, আমি তাহলে হাদিসটা একটু বের করে দিচ্ছি। ওকে।
ওকে, আমরা তার জন্য অপেক্ষা করি। আম, ওকে, প্রিয় দর্শক আপনারা কমেন্ট করবেন, শেয়ার করতে পারেন আপনারা চাইলে। আর আমি দেখছি মুফতি ইমরান বিন বশিরের ভিডিও শুট করা শেষ হয়ে গেলে উনি যুক্ত হন কিনা, আমি মেসেজ পাঠিয়ে রেখেছি। তো আম, আমাদের স্ট্রিমটি এক ঘন্টা দশ মিনিট হয়েছে, দু ঘন্টার মধ্যে আমরা শেষ করার চেষ্টা করব। দেড় ঘন্টার মধ্যে হলে বেশি ভালো হতো। তো মুক্তমনা আপনি স্ক্রিন মানে হাদিসটি খুঁজে পেলে আমাদেরকে জানাবেন। আরো কয়েকজন যুক্ত।